সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি দেখছেন আলোর সহজ পথ, সেই চ্যানেল যেখানে ইসলামকে সহজ করে জানি কোরআন ও হাদিসের আলোকে জীবনকে গুছিয়ে নেই। আজকের আলোচনাটি এমন কিছু বিষয় যা আপনার নামাজের বাইরেও জীবনকে বদলে দিতে পারে। আসুন শুরু করি আজকের আলোচনা। এক, নামাজের বাইরে আমলের গুরুত্ব কেন? ইসলাম কেবল নামাজেই সীমাবদ্ধ নয়, বরং জীবনের প্রতিটি কাজকেই ইবাদতে রূপান্তর করার শিক্ষা দেয়। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে, আমি অবশ্যই তাদের জান্নাতে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নামাজ আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল। এরপর বাবা মার সাথে সদ্ব্যবহার, তারপর আল্লাহর পথে জিহাদ। নামাজ ইসলামের ভিত্তি, কিন্তু ভিত্তির উপরে বাড়ি তৈরি হয় বিভিন্ন ছোট বড় নেক আমলের মাধ্যমে। সৎকর্মগুলোই নামাজকে পূর্ণতা দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সাহায্য করে। দুই, ছোট ছোট আমল কিন্তু বরকতে ভরা। এক, জিকির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে, তার সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হবে, ইভেন যদি তা সমুদ্রের ফেনার মতো হয়। দুই, সাদাকা। সাদাকা রাগকে নিভিয়ে দেয় এবং আল্লাহর গজব দূর করে দেয়। টাকা না থাকলেও কাউকে এক গ্লাস পানি দেওয়া, ভালো ব্যবহার করা, রাস্তা থেকে কাঁটা সরানো, এগুলোও সাদাকা। দোয়া। দোয়া ইবাদতের মজ্জা। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট সময় বের করে নিজের পরিবারের ও উম্মতের জন্য দোয়া করা একটি বিরাট আমল। তিন, কোন আমলগুলো বেশি উত্তম ফল দেয়। নবীর জীবন থেকে উদাহরণ। ক, তাহাজ্জুদ নামাজ। রাত্রির কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়ো, এটি তোমার জন্য নফল। আশা করা যায় তোমার প্রভু তোমাকে প্রশংসিত অবস্থায় প্রতিষ্ঠিত করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাহাজ্জুদ বাদ দিতেন না, এটা একান্ত ইবাদতের সময়। খ, মুচকি হাসি ও ভালো ব্যবহার। তোমার ভাইয়ের প্রতি হাসি সাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় হাস্যোজ্জ্বল থাকতেন, মানুষকে আপন করে নিতেন। গ, ক্ষমা করা। উহুদের যুদ্ধে মুখ রক্তাক্ত হওয়ার পরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার কওমকে ক্ষমা করো, তারা জানে না। আজ আমরাও যদি মানুষকে ক্ষমা করি, আল্লাহ আমাদেরও ক্ষমা করবেন। চার, আত্মার জন্য আমল। ধৈর্য, তওবা, মাফ করা। ক, ধৈর্য। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ধৈর্য ব্যতীত প্রকৃত মুসলিম হওয়া যায় না। জীবনের প্রতিটি পরীক্ষায় ধৈর্য ধরা জরুরি। থ, তওবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দিনে সত্তর বার আল্লাহর কাছে তওবা করি। আমরা গুনাহ করি প্রতিদিন, তাই তওবাও করা দরকার প্রতিদিন। গ, মাফ করা। যে ক্ষমা করে দেয় আল্লাহ তাকে সম্মানিত করেন। সুবহানাল্লাহ। অন্যকে মাফ করাটা আল্লাহর পক্ষ থেকে নিজের জন্য সম্মানের দ্বার খুলে দেয়। পাঁচ, দৈনন্দিন জীবনে সহজে করার মতো আমল।
ঘুমানোর আগে আয়াতুল কুরসি পড়া ও তিন কুল সূরা ইখলাস, ফালাক, নাস পড়া। প্রতিদিন অন্তত একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। খাওয়ার আগে বিসমিল্লাহ, পরে আলহামদুলিল্লাহ বলা। কাউকে দুঃখী দেখলে আল্লাহ আপনাকে সাহায্য করুন বলা। পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত। রাস্তায় কোনো কাঁটা পাথর সরানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক ব্যক্তি একটি গাছের ডাল রাস্তা থেকে সরিয়েছিল বলে আল্লাহ তাকে জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ। ছয়, কোনো আমলগুলো নিয়ে মানুষ সাধারণত ভুল ধারণা করে, শুধু নামাজ পড়লে যথেষ্ট। ভুল। নামাজ তো শুরু, এরপর সাদাকা, আচরণ, ধৈর্য সবই ইসলাম। সাদাকা মানেই টাকা, ভুল। ভালো কথা, হাসি, সহযোগিতা সব সাদাকা। জিকির মানে তসবিহ ঘোরানো, ভুল। হৃদয়ের গভীর থেকে আল্লাহর নাম স্মরণ করাই আসল জিকির। দোয়া করলে সব হবে, দোয়ার সাথে চেষ্টা ও আমল থাকতে হবে। সাত, আমল ও নিয়ামত। সঠিক আমল করলে আল্লাহর রহমত কেন আসে? আল্লাহ বলেন, তোমরা কৃতজ্ঞ হলে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আমাদের ছোট একটি আমলও আল্লাহর দরবারে যদি কবুল হয়, তাহলে তার জীবনে বিশাল বরকত এনে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ বলেন, আমার বান্দা যতক্ষণ আমাকে স্মরণ করে এবং আমাকে নিয়ে চিন্তা করে, আমি তার সাথে থাকি। আমল মানেই আল্লাহর দিকে এক একটা ধাপ এগিয়ে যাওয়া, আর প্রত্যেক ধাপে আল্লাহর রহমত, বরকত, ক্ষমা আর জান্নাত অপেক্ষা করে। ভাই ও বোনেরা, নামাজ হচ্ছে ভিত্তি, কিন্তু সেই ভিত্তির উপরে যদি আমরা ভালো ব্যবহার, দোয়া, সাদাকা, জিকির, ধৈর্য, ক্ষমা, তাওবা যোগ করি, তাহলেই আমাদের ইসলাম পূর্ণ হয়। আজ থেকেই এই ছোট ছোট আমলগুলো নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেল আলোর চূড়ান্ত পথ সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা জানব জান্নাত লাভের সবচেয়ে সহজ আমল কোনটি, ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আমাদের হেদায়েত ও বরকতের রাস্তায় রাখুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।